হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু খুব সুন্দর একটা লোভনীয় খাবার নিয়ে চলে এসেছি, একদম সি ফুড। এটা আমরা কিন্তু দীঘায় গেলে, কোথাও ঘুরতে গেলে, সমুদ্রের পাড়ে টাড়ে গেলে আমরা কিন্তু কিনে খাই। তো ঘরেতেও আমরা প্রায় সময় কিনে খাই। তো আজকে দাদা বাজারে গেছিল, বড় বড় কাঁকড়া দেখতে পেয়েছে, সমুদ্রের কাঁকড়া, একদম জ্যান্ত কাঁকড়া। তো দাদা বলে কি তুলে নিয়ে নি, অনেকদিন কাঁকড়া খাওয়ায়নি, আর অনেক তো মাছ মাংস খাওয়াচ্ছে, চলো আজকে কাঁকড়াই খাই। তো এই কাঁকড়াটা নিয়ে এসে আমি কিভাবে রান্না করি তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের রেসিপি হলো কাঁকড়া কষা, আলু দিয়ে, শুধু না ঝাল করব না, কষা করব। তো দেখতেই পাচ্ছ একদম কেটে বেছে ধুয়ে নিয়েছি। নিয়ে এখানটা আমি কড়া বসিয়ে দিয়েছি, দেওয়ার পরে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেবো লাল লাল করে। এখানটা নুন হলুদ দিয়েছি, দেখানো হয়নি। এখানটা এবার আলুগুলো ভালো করে নেড়ে চেড়ে লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেবো। আলুগুলো তুলে নিচ্ছি। তো দেখো এবারে কাঁকড়াগুলো আমি ভেজে নেবো। ওই তেলেতে আমি কাঁকড়াগুলো ভালো করে ভেজে নেবো একটুখানি নুন আর হলুদ দিয়ে। তো এখানটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখো একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু সামান্য পরিমাণে নুন দেবো, দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। তো এখানটা দেখো ভালো করে ভেজে এবারে তুলে নিলাম। নেওয়ার পরে আবার তেল দিয়ে দিলাম, গোটা গরম মশলা দিয়ে দিলাম ফোড়নে, 4টে এলাচ, 4টে লবঙ্গ আর একটু দারুচিনি। আর তারপরে দিয়ে দিলাম দুটো তেজপাতা। দেওয়ার পরে এখানটা আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে তেলের মধ্যে একটু ভেজে নেবো যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে 1 চামচের মতন আমি দিয়ে দিলাম রসুন পেস্ট, হাফ চামচ দিয়ে দিলাম আদা। আর এটাই কিন্তু একটু রসুনটা বেশি লাগে, আদা রসুনটা যত দেবে তত। তারপর কিছু গুঁড়ো মশলা নিয়েছি, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো মশলাটাকে। নেওয়ার পরে এখানটা যে মিক্সিতে পেঁয়াজটা বেটেছিলাম সেটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে এখানটা দিয়ে দেবো দুটো টমেটো কুচানো, আর দিয়ে দেবো 6-7টা কাঁচা লঙ্কা, পাকা পাকা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা আমাদের গাছের কাঁচা লঙ্কা। তো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। নেওয়ার পরে কাঁচা গন্ধ চলে যেতে আলু যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। দেওয়ার পরে যে কাঁকড়াটা ছিল সে কাঁকড়াটাকেও দিচ্ছি, দিয়ে এর সঙ্গে মশলার সঙ্গে ভালো করে কাঁকড়ার আলু দিয়ে কষাবো, একদম সুন্দরভাবে কষিয়ে নেবো। নিয়ে দেখো এইখানটা কাঁকড়ার যে তেল ঘিলু সেগুলোও দিয়ে দিলাম, তখন দেখাইনি এখন দিয়ে দিলাম। কষতে কষতে এই সময়টা দিলে ঘিলুগুলো ঠিকভাবে থাকে, প্রথমে ভেজে নিলে কিন্তু ঘেঁটে যাবে। তো সেই জন্যে ভালো করে এবারে ঘিলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে পুরো কাঁচা গন্ধ মশলা চলে যায়। তারপর একটু ঢাকনা চাপা দিয়েও ভালো করে একটু কষিয়ে নেবো যাতে মশলা দিয়ে তেল ছাড়ে। দেখো মশলা দিয়ে তেল ছেড়ে গেছে আমার ভালো মতন। তারপরে দিয়ে দিচ্ছি এখানটা হাফ ক্যাপসিকাম লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে। আর ক্যাপসিকাম দেওয়ার পরে না তরকারিটার স্বাদটা এত বেড়ে গেছিলো যে বলার মতো না। তারপর এখানটা আমি কি করেছি, জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। জলটা কিন্তু গরম জল দিয়েছি, ঠান্ডা জল দিইনি। তারপরে জল দেওয়ার পরে এখানটা আমি ঢাকনা চাপা দিয়ে তরকারিটাকে ফুটিয়ে নিচ্ছি। তারপরে তরকারিটা ঢাকনা খুলে দেখে নিলাম, এখানটা প্রায় আমার তরকারিটা হয়ে এসছে।
এবার এখানটা দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা দিয়ে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে দেখা একদম কিন্তু মাখা মাখা কষা কষা করেছি। দিয়ে গ্যাস অফ করে আমি গরম মশলা দিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম ঢাকনা চাপা দিয়ে। একদম কিন্তু আমার কাঁকড়া কষাটা হয়ে গেছে। তো এখানটা একটা পাত্র নিয়েছি, আমি তরকারিটা নামিয়ে নিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ লাল লাল একদম কষা, একদম কত সুন্দর লাগছে দেখতে পেয়েছো। তোমরা তো ঝাল খেয়েছো, একবার এই কাঁকড়াটাকে এইরকম ভাবে আলু দিয়ে একদম কষা কষা মাংসর মতন রান্না করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে। তোমাদের দাদা তো বলেছে একটু চালটা বেশি করে নেবে, কাঁকড়া হয়েছে, মাছের থেকে কিন্তু তোমার দাদা কাঁকড়া খেতে খুব ভালোবাসে। আর সৌমিলিরাও কিন্তু কাঁকড়া খুব ভালোবাসে, মাছ না যত ভালোবাসে কাঁকড়া খেতে খুবই ভালোবাসে। তো এত সুন্দর হয়েছিল, এত টেস্ট হয়েছিল না, পাশে যদি মাংসও থাকতো মাংস ফেলে এটাই খেতে ইচ্ছা করবে। আর তোমরা দেখেই বুঝতে পারছো তরকারিটা কতটা লোভনীয় লাগছে, আর দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা আমি যেভাবে একবার করেছি এইভাবে যদি কাঁকড়াটাকে তোমরাও বানিয়ে খাও, তোমরাও কিন্তু এরকম স্বাদ পাবে। বন্ধুরা রেসিপিটা সবার সঙ্গে শেয়ার করবে প্রচুর পরিমাণে। আর রেসিপিগুলো কে কোথায় দিয়ে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে কমেন্ট করে জানিও। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করবে, লাইক করে দেবে। আমার ইনস্টাগ্রামটা শ্যামলী নামে আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো। আবার চলে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।